দফায় দফায় আলিম উলামা দিয়ে বাংলাদেশের জেলকে পূর্ণ করা হয়েছে।
আওয়ামীলীগ দেশকে জাহান্নামে পরিণত করতে চেয়েছিল: জামায়াত আমির। জামায়াতে ইসলামী বাংলাদেশের শীর্ষ নেতা ডাক্তার Shafiqur Rahman সম্প্রতি এক সভায় আওয়ামী লীগের শাসনামল নিয়ে কঠোর সমালোচনা করেছেন। তিনি দাবি করেছেন, বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে তিনি নিজেও গুমের শিকার হয়েছিলেন এবং সেই সময় তার উপর চরম নির্যাতন চালানো হয়েছিল। সভায় শফিকুল আলম বলেন, “আমাদের নেতাকর্মীদের উপর যে জুলুম চালানো হয়েছে, তা ইতিহাসের এক কালো অধ্যায়। গুম, খুন ও মিথ্যা মামলায় আমাদের নেতৃত্বকে দমন করার চেষ্টা করা হয়েছে। আমি নিজেও সেই সময় গুমের শিকার হয়েছিলাম।" তিনি আরও অভিযোগ করেন, আইন শৃঙ্খলা বাহিনীর নির্যাতনের কুখ্যাত স্থাপনা আয়নাঘর ছিল বাস্তবের জাহান্নাম। তিনি বলেন, আয়নাঘরে যারা গিয়েছে তারা জীবন্ত নরকে ছিল। সেখানে কী পরিমাণ ভয়াবহ নির্যাতন চলত তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কারাগারে নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরে জামায়াত নেতা বলেন, এই কারাগার পৃথিবীর সবচেয়ে ভয়াবহ কারাগারগুলোর একটি। সেখানে আমাদের দিনের পর দিন অকথ্য নির্যাতন সহ্য করতে হয়েছে। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.